Hello বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ঘুরতে ফিরতে। এটা আমার ইউটিউব চ্যানেলের first video. Please like, comment এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আজকে আপনাদের কাছে গাঁদা ফুলের কিছু উপকারিতা বিষয়ে জানাবো। গাঁদা ফুল আপনাদের বাড়ির পাশে অনেক থাকলেও আপনারা হয়তো কেউ কেউ এর উপকারিতা সঠিকভাবে জানেন না। গাঁদা ফুল একটি মানুষকে নানা রকম রোগ ব্যাধি থেকে রক্ষা করতে পারে। এই ফুলের পাতার রস ক্ষত ও আঘাতে লাগালে তা খুব দ্রুত সেরে যায়। শরীরের কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা পিষে লাগালে রক্ত পড়া ও ক্ষত ভালো হয়। গাঁদা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগালে মাথার খুশকি দূর হয় এবং চুল কালো হয়। এছাড়াও গাঁদা ফুল শুকিয়ে পুড়ে ছাই করে নিতে হবে এবং সেই ছাই দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁতের গোড়া শক্ত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, মুখের ঘা থেকে রক্ষা পাওয়া যায়।